এ এমন এক গ্রাম যেখানে মাটি নয়, জলই তাদের ঠিকানা। সুন্দরবনের কোল ঘেঁষে প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই গ্রামটি এক অনন্য জীবনযাত্রার প্রতিচ্ছবি। খুলনা জেলায় দাকোপ উপজেলার সুতারখালী ইউনিয়নের এক প্রত্যন্ত অঞ্চল, যার পূর্ব নাম ছিল কালাবাগী, কিন্তু এখন স্থানীয়রা ভালোবেসে একে ডাকে কালাবাগী ১০ নম্বর ওয়ার্ড নামে। কয়েক দশক ধরে এখানকার মানুষ জলের ওপর এক আজব ভাসমান জীবন বেছে নিয়েছে। এ যেন প্রকৃতির সঙ্গে এক অবিচ্ছেদ্য বন্ধন, এক টিকে থাকার অদম্য সংগ্রাম। এই কালাবাগী গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দুটি উপকূলীয় নদী, শিবসা আর সুতারখালী। এই স্থানে দুটি নদীর মিলনস্থল হওয়ায় প্রতি ১২ ঘন্টা অন্তর জোয়ার ভাটা এক নৈমিত্তিক ঘটনা। এই স্থানে দুটি নদীর মিলনস্থল হওয়ার কারণে এখানে প্রতি ১২ ঘন্টা অন্তর জোয়ার ভাটা এক নিত্য নৈমিত্তিক ঘটনা। আর এই জোয়ার ভাটাই এখানকার মানুষের জীবনযাত্রাকে করেছে আরও রোমাঞ্চকর, আরও চ্যালেঞ্জিং। বিশ্বাস করুন আর না করুন, এখানকার প্রতিটি ঘর, দোকান, এমনকি শৌচাগার পর্যন্ত সমতল ভূমি থেকে অনেকটা উঁচুতে মজবুত খুঁটির উপর ঝুলন্ত অবস্থায় তৈরি করা হয়েছে। এ যেন জলের ওপর ভাসমান এক জনপদ, ঝুলন্ত এক জনপদ, যেখানে প্রকৃতির প্রতিটি নিয়মকে মানিয়ে নিয়ে গড়ে উঠেছে এক বিশাল মানব সভ্যতা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির পিচ্ছিল রাস্তার মাঝখান দিয়ে আমরা ট্রলারের দিকে এগোচ্ছি খুবই সাবধানে। ডান পাশেও পানি, বাম পাশেও পানি, কোনো রকম বেকায়দায় একবার স্লিপ করলেই সরাসরি পানিতে, খুবই বাজে অবস্থা। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের এই ভাইয়ের ট্রলারে যাবো আমরা এখন। তো খুবই সাবধানে সামনের দিকে এগোচ্ছি, একদম কর্দমাক্ত রাস্তা আর খুব পিচ্ছিল। এই অবশেষে আমরা চলে এসেছি আমাদের ট্রলারে।
আল্লাহ দিলে 10 5 7 দিন পাইবার পর
খুবই সাবধানতার সহিত। এই দেখতে পাচ্ছেন রুবেল ভাই, সোহেল ভাই দুইজনে অগ্রিম অ্যাডভান্স এসে বসে আছে নৌকার মাঝখানে। বন্ধুরা সোহেল ভাই আর রুবেল ভাই দুইজনে স্পেশাল রেইনকোট
রেইনকোট পরেছি আমরা।
কিছু করার নেই, আবহাওয়ার সাথে যুদ্ধ যাকে বলে।
বানিয়েছে। এটা কেমনে সম্ভব ভাই?
বন্ধুর বুদ্ধি আমরা করেছি, সুস্থ থাকতে হলে এটা করতে হবে।
বুদ্ধি মানে এটা ডিজাইনারটাকে, ফ্যাশন ডিজাইনারটাকে, সোহেল ভাই, এরকম ব্রিলিয়ান্ট ফ্যাশন ডিজাইনার থাকতে দেশে জামা কাপড় নতুন নতুন ডিজাইনে কেন আসতেছে না?
ডিজাইনার আমার বন্ধু সোহেল। হ্যাঁ।
ভাইয়া, আজ 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে এই এলাকায়।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো বৃষ্টিতে ভেজা অভ্যস্ত না, যার কারণে রেইনকোট বানিয়ে নিছি। তারপরে যতটুকু ভিজে কিছু করার নাই, আল্লাহ ভরসা। আর আমরা যাব সুন্দরবনের গা ঘেঁষে যে ঝুলন্ত গ্রাম অবস্থিত, যে গ্রামের চতুর্দিক দিয়েই পানি। হ্যাঁ, আজকে সেই তাদের সাথে কথা বলবো, তাদের জীবনযাপন দেখতে যাব। যার কারণে আমার কাছে কষ্ট হইলেও কষ্ট মনে হচ্ছে না, ভালো লাগতেছে।
চারিদিকে শুধু জল আর তিন পাশে সুন্দরবনের গহীন অরণ্য দিয়ে ঘেরা এই গ্রাম। এখানকার ভৌগোলিক পরিবেশ যতটা সুন্দর, এখানকার মানুষের জীবন ঠিক ততটাই কঠিন। সুন্দরবনের শ্বাসরুদ্ধকর সৌন্দর্য এখানকার মানুষকে মায়াজালে বন্দি করে রাখলেও তাদের জীবন জীবিকার জন্য প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে লড়াই করে যেতে হয়। এই কালাবাগী গ্রামের বেশিরভাগ মানুষই মৎস্য শিকারের উপর নির্ভরশীল। পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান তালে মাছ ধরে তাদের পরিবারের মুখে অন্ন যোগান।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে সুন্দরবন, এবং আমি ঢুকে পড়েছি বাংলাদেশের অন্যতম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের যে সবচেয়ে নিকটবর্তী যে গ্রাম, সেই গ্রামে। এই গ্রাম এক সময় সমতল ভূমির উপর ছিল, তা এখন দেখতে পাচ্ছি আমরা। তা এলাকাবাসীর কাছে শুনলাম, তারা বলল যে গত 5 বছর যাবৎ এই গ্রামটি সম্পূর্ণ পানিতে ভাসমান অবস্থায় রয়েছে এবং এখানে তারা বসবাস করছে। এখানে সমান জায়গায় ছিল,
হ্যাঁ, সমান জায়গা ছিল, এখনো অনেক লোক বসবাস করতো। এ চারিখানাতে রাস্তা ছিল, আমি হাঁটা যাওয়া আসার লাইন ছিল। এখানে মোটর সাইকেল এসতো, অফিসের লোকজন এসতো সবসময়। কুমির দেখছি মানে ভাটিকে আইলে কুমির চলে। আমার এক চাচার, মানে চাচার হলো কুমিরই ধরছিল, খেওলা জাল খেওয়া দিয়েছে, দেওয়ার পরে ও ওইখান থেকে ধরছিল। তাতে এই মিডিয়ায় হলো এই ফেসবুকে সারা জায়গায় সব মানুষ দেখছিল সে।
মানে ওনার জালে কুমির আটকা পড়ছিল এরকম, ওনারাই ধরছিল কুমির।
না, ওনারা ধরেছিল কুমির। হয়, পরে আমরা 2 দিন পরে তার লাশ উদ্ধার করতে পারি।
পরে ও মানে কুমির একবারে তারা এই করে ফেলাইছে, মেরে ফেলাইছে।
হ্যাঁ, মেরে মেরে ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ, সেদিক থেকে জোয়ারে যদি ঝড় বন্যি হয়, সিগন্যাল হয়, তো ওই জোয়ারে ভরলে ভাটিতে আবার সরে যায়। এদিক থেকে আমরা খুব আরাম পাই, মানে বদ্ধ পানিতে থাকা লাগে না বা স্রোতে ভেসে যাওয়ারও কোনো চিন্তা নেই। যদি 10 নম্বর সিগন্যাল হয় তখন আমরা ওই সরকারি অফিস আছে, ওখানে বিল্ডিং টিল্ডিং আছে, ওনারা জাতি বলে ওখানে নিয়ে আমরা আশ্রয় নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে কথা বললাম আমরা। ভাই এই সুন্দরবনের সর্বোচ্চ যে কাছে বা নিকটবর্তী যে গ্রাম, সেই গ্রামে বসবাস করেন। তো সে বলল যে সে আসলে জীবনে শিখেছে মাছ মারা, তাছাড়া অন্য কোনো কাজ পারে না, যে কারণে সে অন্য কোনো কাজ যে করবে এরকম কোনো রাস্তাও তার কাছে, যে কারণে তার জীবনে নানান ঝুঁকি থাকা সত্ত্বেও সে এই পেশা ছাড়তে পারছে না এবং এই পেশার সাথেই তার জীবন চালিয়ে যেতে হচ্ছে। কারণ এই নদীতে ভাই বলল যে সে অনেকবার কুমির দেখেছে এবং কুমিরের সম্মুখীনও হয়েছে এবং তার গ্রামেরই অনেককে কুমির আক্রমণও করেছে। আর 3 বছর আগে তার এক চাচাকে এখানে আর কি একটি কুমির মানে আক্রমণ করে মেরে ফেলেছে জানে।
শুধু মাছ ধরা নয়, মধু সংগ্রহ, কাঁকড়া শিকার এবং সুন্দরবন থেকে বিভিন্ন ফল সংগ্রহ করেও তারা জীবিকা নির্বাহ করে থাকেন। এই গ্রামের প্রায় প্রতিটি পরিবারেরই নিজস্ব একটি নৌকা আছে। এই নৌকাগুলোই যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য এক অংশ, তাদের রুজি রোজগারের প্রধান অবলম্বন। তবে ভাটা শুরু হওয়ার আগেই তাদের সবারই নৌকা নিয়ে নিরাপদে পাড়ে ফিরে আসতে হয়, কারণ প্রকৃতির রুদ্ররূপ এখানে যে কোনো সময় বদলে যেতে পারে। বর্ষার মৌসুমে টানা 3 মাস এই উপকূলীয় নদীগুলোতে মিষ্টি জল থাকে, আর এই সময়েই নদীতে কুমিরের আনাগোনা বেড়ে যায়। তখন এখানকার মানুষ অত্যন্ত সতর্কতার সাথে নদীপথে চলাচল করে। বাঘ কুমিরের মতো হিংস্র বন্য প্রাণীরা এখানে তাদের নিত্যদিনের সঙ্গী। এই ঝুলন্ত পাড়ার অধিকাংশ মানুষের জীবন সুন্দরবনের উপর নির্ভরশীল। চাইলেও তারা এই জায়গা ছেড়ে যেতে পারে না। সুন্দরবনের সঙ্গে তাদের এক আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে, এক অলিখিত চুক্তি। প্রকৃতির সকল প্রতিকূলতাকে মানিয়ে নিয়ে প্রকৃতির অপার সৌন্দর্যকে সঙ্গী করে তারা এখানে বেঁচে আছে। বাঘ কুমিরের ভয়, জোয়ার ভাটার অনিশ্চয়তা, কঠিন জীবন সংগ্রাম, এই সব কিছু নিয়েই কলাবগির মানুষের জীবন। তবুও তাদের চোখে মুখে লেগে থাকে এক অদম্য জেদ, এক বেঁচে থাকার প্রবল আকাঙ্ক্ষা। প্রকৃতির বুকে এক ব্যতিক্রমী জীবনচক্রের এ যেন এক চলমান উপাখ্যান।
এখানে শুধু পানি যে একমাত্র ভয় তা কিন্তু না, এখানে পানির পাশাপাশি যে সুন্দরবনের যে জীবজন্তু সেই সবেরও ভয় রয়েছে। বাঘ, কুমির, সাপ এই তিনটিরই ভয় এখানে রয়েছে, কারণ পাশেই সুন্দরবন, সুন্দরবনে বাঘও আছে এবং এই যে নদী দেখতে পাচ্ছেন, সুন্দরবনের মানে কুল ঘেঁষে যে নদী গেছে, বনের ভিতরে দ্বীপের মতো আছে না নদী?
না, নদী।
পানি, শুধু পানি আর পানি।
হ্যাঁ, পানি। এরকম বড় নদী আছে, ছোট খাল আছে।
তাহলে বনের ভিতরে যান, ওই জায়গায় কুমির আছে?
হ্যাঁ, কুমির আছে।
কুমিরের সাথে দেখা হয়?
হ্যাঁ, কুমিরের সাথে দেখা হয়।
কুমির কিছু করে না? এই ছোট ছোট নৌকা এগুলায় অ্যাটাক করে না?
না না।
কুমির একটা লোক ধরিল ওই সরাচ্ছে, ওই সামনে ওই যে সর ওই সরাচ্ছে। আমার এক ব্যাগ নিয়ে ধরিল, তিন দিন পরে হওয়া গেল।
পরে মানে মারা গেছে।
হ্যাঁ, 3 দিন পরে হইল।
মানে আপনার সাথে এ পর্যন্ত কতবার কুমিরের সাথে সাক্ষাৎ হয়েছে?
আমার সাথে তো প্রায় প্রতিদিন সাক্ষাৎ হয়, প্রতিদিন কুমির দেখা যায়।
প্রতিদিনই ভাসে উপর দিয়ে।
হ্যাঁ, ওই এখান থেকে বাইসে ওই দিক যাবেন, ওই দিক থেকে এদিকে আসছেন।
মনে করেন আপনি নৌকা নিয়ে যাইতেছেন, নৌকা তো গেলে ছোট ছোট নৌকা দেখলাম, কুমির কি বাড়ি দেয় না একটা বাড়ি টাড়ি এইসব?
না, এই পর্যন্ত নৌকোয় বাড়ি দিইনি। তারপর ওই যে বাগনির কথা বলছে, বাগনি মারা গেল, বাগনির কুমির এরা মুহি করে নিয়ে যাচ্ছে। আমরা এই মানে 3 4 1 8 5 এই নৌকো বেয়ে যাচ্ছি আমরা 5 জন, কিন্তু কুমির কাছে নেবো কী করে, নিয়ে আর কোনো লাইন নেই।
হুম,
পরে আমার ওই জামাই ছিল, হ্যাঁ আমার ওই জামাই ছিল, জামাইয়ের ঘরে জামাই পাশে জামাইরে বলছি যে তুমি কী করতেছো, তুমি নৌকো সরাও, কেন ওই কুমির যদি লাস্টে বাড়ি দিয়ে লোক থাকবে না, এই নৌকোর মধ্যে এত বড় কুমির।
মানে চোখের সামনে নিয়ে গেল,
তারপরে নৌকো, হ্যাঁ বড় কুমির, খুব বড়,
মানে এই নৌকার সমান কুমির, এত বড় কুমির, মানে কত বড় কুমির দেখছেন আপনি সর্বোচ্চ?
ওই এইরকম।
এটাই যেটা আপনার বাইকনা রেখায় ফেলাইছে,
হ্যাঁ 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 হ্যাঁ। তার সে দৃশ্য খুব বেকায়দা। আমি মাগরিবি আজানের পরের থেকে শুরু করেছি আর রাত 3টের সময় বাড়ি গেছি ওই কুমিরের পিছনে পিছনে। হ্যাঁ, দস্তাদস্তি করি, কিন্তু ফরেস্টার অফিস ওই কুমিরে গা দেওয়ারও মারারও কোনো লাইন নেই, মারলেই তো কেস খাতে হবে।
দস্তাদস্তি করছেন শুধু।
এখন ওর মুখ থেকে কাড়িয়ে আনাও শক্তি নেই, কারণ ডাঙ্গায় যদি বাঘে নেয় তো তারপর ওই দূরে মানুষজন যে আনা যায়, পানিতে কী করে নেব, কোনো উপায় নেই।
তাহলে বাঘ দেখছেন কখনো?
বাঘ আমি দেখিনি, কিন্তু এমনি পার হয়ে যাতে দেখেছি, এবার বাঘের বাচ্চা দেখেছি, কিন্তু বড় বাঘ সামনাসামনি দেখিনি।
দেখেন।
ওই নদী পার হয়ে যাচ্ছে, ওইখান থেকে পার হয়ে যাচ্ছে, এখানে বসে অনেক মানুষই দেখেছি। এরকম জঙ্গলের ভিতরেও দেখা গেছে নৌকো বেয়ে যাচ্ছে, ওই পার হয়ে যাচ্ছে, ওই দেখা যায়।